সবাইকে স্বাগত আজকের ব্লগে। হিন্দু ভাইদের আমার নমস্কার আর মুসলিম ভাই বোনদের আমার সালাম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন, তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া এবং ভালোবাসায়। তো এখন এগারোটার মতো বাজে সকাল, রয় নেই এখনও, বেলা হয়ে গেছে। তো ঘরের কাজ কইরে ছাদে আসছি। তো আজকে প্রচণ্ড তাপ সকাল থেকে, আকাশটা একদম পরিষ্কার নীল, কত সুন্দর লাগতেছে আকাশ, একদম নীল আকাশ। মেঘ আছে মাঝখানে মাঝখানে, যে এখানে একটু আছে, তবে নীল বেশি, সাদা নীল, একদম পরিষ্কার আকাশ। আকাশটা আজকে খুব সুন্দর, কিন্তু রোদের তাপে মানে কুলাইতেছে না। তো ধান কাটা এখনো শেষ হয়নি গ্রামে, ওর বাবা ওই দিন বললো। তো যাদের ধান কাটা এখন রোদ থাকাটাই আসলে ভালো, রোদ থাকে এটাই চাই, যদিও বা একটু কষ্ট হয়, তারপরেও যাদের ধান কাটা তাদের মানে কষ্ট, রোদে পুড়ে ধান নিয়ে তাড়াতাড়ি করে ঘরে উঠে ফেলবো ধান, এটাই তাদের আর কি সার্থকতা। বৃষ্টি নামলে তো আরও কষ্ট। তো যাই হোক, আমগুলো গাছের আমগুলো আরও বড় হয়ে গেছে। পূর্ণ আর আমি একসাথেই নিচে আসছি। সকালে আবার আসছিলাম, কাপড় চোপড় দিয়ে গেছি, চুলে লিপে সব কিছু জ্বালানি যে এখানে নিয়ে আসছি, রান্না করুম। তো আজকে তাপের মধ্যে কীভাবে যে রান্না করুম জানি না, খুব কষ্ট হয়ে যাবে আজকে, দাঁড়িয়ে থাকা যাইতেছে না। তো এখন পূর্ণ ওই যে আমার সাথে এসে পরে আমি স্নান করে দিছি, আমিও স্নান করছি। এই যে পূর্ণ বসে রয়েছে, পূর্ণবাবু বসে রয়েছে। আমরা দুজন স্নান করে এসেছি না বাবা? স্নান করো নেই? স্নান করো নেই? করছো? চুপ করে বসে রয়েছে এখানে চেয়ারে। তো যে আগেও সকালবেলা কাপড় চোপড় ধুইছি, এখন ওই স্নান করে কাপড় নিয়ে এসেছি, শুকিয়ে দিব। তো এত রোদেও এখানে আজকে থাকতে পারবো না, প্রচণ্ড তাপ। নিচে নিয়ে যাবো, নিচে নিয়ে ওরা একটু খাওয়ামু, তারপর যদি ঘুমিয়ে যায় তখন যদি আমি একা এসে রান্না করতে পারি। বাবা বাবা ডুলু ডুলু দাও, ডুলু ডুলু, বুম বুম বলো তো একটু, বুম বুম।
বুম বুম বলো বলো, এই যে বুম বুম বলো। রোদেও ঘেমে যাইতেছে, স্নান করে এলাম মাত্র, ঘেমে গেলে আবার অস্বস্তি লাগবে। এখন আমি নিচে চলে যাবো। তারপর আজকে রান্না করুম কি বাবা, কি রান্না করুম আজকে? নিরামিষ। হ্যাঁ আজকে মাছ খাম না, ভালো লাগবো না মাছ, কালকে মাংস খেয়েছি। এই চেয়ারের মধ্যে দাঁড়াইছি এই যে। তো নিচে যাই কাপড়গুলো শুকিয়ে দিয়ে, তারপরে যখন রান্না করুম তখন একবারে আবার আসুন। ঘামতেছে রে বাবা, ঘেমে গেছো। আমি আবার আইসি ছাদে, পনেরো নিচে রেখে আইসি, ঘুমাইছি। আমি আবার সবজি টবজি সব গুছিয়ে নিয়ে আসলাম। আজকে রান্না করবো চাল কুমড়ে। কালকে তো মাংস খাইছি, আজকে আর মাংস খাম ভাল লাগবো না, মাছও ভাল লাগবো না। মাংস অবশ্য আছে একটু ফ্রিজে। এখানে আমি চাল কুমড়ে দিয়ে আর কি মাসকলার ডাল দিয়ে বটি করুম, সাদা আর কি, সাদা কালার, কোনো মশলাপাতি দেবো না। আর এই যে ডাটা শাক ছিল, ওই যে দিন ডাটা আনলো কালকে, সেই ডাটা শাক দিয়ে মিতু বলতেছে মা ই করো ঝুল শাক রান্না করো, এত গরমে রোদে ঝুল শাকই ভালো লাগবে, পেঁয়াজ দিয়ে আমি ঝুল শাক রান্না। তো এই শাকগুলো আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, শুধু কেটে নিব। প্রথমে আমি চাল কুমড়াগুলো কেটে নিই।
এই যে চাল কুমড়া কাটা হয়ে গেল। এই যে আমি যেরকম করে কাটলাম চাল কুমড়া, বটিতে আমরা এরকম করেই আর কি কেটে খাই। দেশি লাউ বটি বলেন, তারপরে এই যে চাল কুমড়া বলেন বা পেঁপে বটি করা যায় মাসকলার ডাল দিয়ে। তো এইভাবে আমরা কেটে তারপরে রান্না করে খাই। তো এক সাইডে রাখি, এখন শাকগুলো কেটে নিই। এরকম করে কাটি, অতটা বড় না, একবারে ঝুড়ি ঝুড়িও না। এই শাকও কাটা হয়ে গেল। এই যেরকম করে কাটছি কুচি কুচি, অত অনেকে অনেক কুচি কুচি করে কাটে সুন্দর করে, আমি অত সুন্দর করে পারি না, মানে যে যেমনি পারি অমনি আর কি কাজ চালিয়ে যায়। তখন পেঁয়াজ কাটুম এই যে শাকের জন্য, আর কাঁচামরিচ কাটুম। এই যে সবজি কাটা হয়ে গেল, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিলাম শাকের জন্য, ওই যে চাল কুমড়ার জন্য। তখন এই যে এইগুলো আমি কাটা কুটাগুলো পরিষ্কার করে নিই, তারপরে রান্না করতে করার জন্য জাল ধরে দিই। এই চুলে ধরিয়ে দিলাম।
আজকে বাতাসও আছে, রোদও আছে, বাতাসও আছে। এই দুপুরে ওই ই টানাইছি তো, কম্বল টানাইছি, সেই জন্য রোদ লাগতেছে না, বাতাস গায়ে লাগলে ভালোই লাগে। আর এই চুলে একবার ধরলে বাতাসে সমস্যা হয় না, যে আছে না যে জ্বলে জ্বলবো না বা কি, গ্যাসের চুলায় সমস্যা হয়, কিন্তু এই চুলায় নিবে না, বাতাস আসলে বরঞ্চ জ্বলন্ত চুলা আরো বেশি করে জ্বলে। এই জন্যই ভাল লাগে রান্না করতে লাকড়িতে। তো এই যে কড়াইয়ে বসে দিলাম, চুলের জাল জ্বলতেছে। তা আমি আগে শাক ভাপ দিয়ে নামিয়ে নিমু। শাক আগে রান্না করুম না, তবে শাকটা আগে ভাপ দিয়ে নামিয়ে নিমু যাতে ঠান্ডা হয় তাড়াতাড়ি, পরে চিপড়ামু, সেই জন্য হালকা একটু জল দিয়ে দিলাম যাতে কড়াইতে কড়াইয়ের নিচে লেগে না ধরে। সামান্য একটু লবণ দিয়ে দিই, ভাপ দিব তো সেই জন্য একটু লবণ দিয়ে দিই, নাড়াচাড়া করে লবণ মিশিয়ে দিই, নামিয়ে নিই শাক। ডাঁটা শাক আমি ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিলাম, তো এই গন্ধ লাগবে না, ডাঁটা শাকে একটা গন্ধ থাকে, আমার ওই গন্ধটা ভালো লাগে না, সেই জন্য আমি প্রত্যেকবারই রান্না করলে ডাঁটা শাক আমি ধুই। এখন ঠান্ডা হোক, আমি এখন চাল কুমড়া চুলাই দিয়ে দিব, চাল কুমড়া রান্না করে নিই। এই যে কড়াইও গরম হয়েছে, তেল দিয়ে দিই। তো আজকে রোদ উঠছে সকালবেলা, দুপুরেও রোদ, এখন আবার এই যে এই ছায়া পড়ছে, মেঘ মেঘ একটু করতেছে আকাশ। এই সাইডে পরিষ্কার, ওই যে ওই সাইডে একটু হালকা মেঘ আছে। এখন তো রোদের কোনোই নেই, এই রোদ এক সাইডে রোদ উঠবো আর এক সাইডে বৃষ্টি নামে। তেলও গরম হয়েছে, আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এই যে জিরা দিয়ে দিলাম। এই যে চাল কুমড়ার উপরে কাঁচামরিচ ফেলে রাখছিলাম, ওই কাঁচামরিচ গুলো দিয়ে দিলাম, মাসকলার ডাল দিয়ে দিলাম, এই চাল কুমড়া গুলো দিয়ে দিলাম। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিই। বেলাও গেছে, গা জান দিয়ে দিছে, একটা প্রায় বেজ আসলো।
ভালোভাবে কষাইলে তরকারি ভালো লাগবে। ঝুল উঠে গেছে, চাল কুমড়াটা ভালো ছিল, নিচে জল উঠে গেছে। তো এখানে আমি হলুদ মরিচ কিছুই দিব না, সাদা এবং নিরামিষ। মাসকলার ডাল দিয়ে রান্না করলে আমরা হলুদ মরিচ কিছুই দিই না, অনেকে দেয় কিন্তু আমি দিই না, আমার ভালো লাগে না, সাদাটাই অনেক স্বাদ লাগে। চাল কুমড়া কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। অল্প জলই দিলাম, কারণ চাল কুমড়ায় জল উঠে গেছিল তো, চাল কুমড়া এমনিতে নরম হয়ে গেছে, সেই জন্য অত জল লাগবো না। বেশি করে জাল দিয়ে দিব যাতে তাড়াতাড়ি বলক এসে যায়। আমি বেশি করে জাল ধরে দিলাম, জ্বালানি বেশি করে দিয়ে জাল ধরে দিছি, জাল জ্বলতেছে সুন্দর, বলক আসতে থাক। আমি যেদিকে ডাটা শাক যে ধুয়ে রাখছি ঠান্ডা হয়ে গেছে, আমি চিপটিয়ে নিই। ভালো করে চিপটে নিলে শাকটা ভাজি করতে সুন্দর হইব, ঝরঝরে হয়ে যাবে।
শাকগুলো আমি চিপিয়ে যেরকম করে সুন্দর করে ঝরঝরা করে নিছি। এদিকে চাল কুমড়াও গইলে গেছে, নরম হয়ে গেছে, হয়ে গেছে প্রায়। চাল কুমড়াতে একটু চিনি দিয়ে দিব, সামান্য অল্প একটু। আমি লাউ তারপরে এই যে চাল কুমড়ে এগুলো আমি একটু চিনি দিই, টেপে টেপে রান্না করি। বেশিরভাগ রান্নায় আমি চিনি ব্যবহার করি, অনেকে দেয় না, না দিলেও চলবো, সমস্যা নেই, কিন্তু চিনি দিলে ওই যে বটি অনেক স্বাদ লাগে। যে কোনো তরকারিতে একটু চিনি ফেলে দিলে মানে টেস্ট অন্যরকম হয় তরকারি। জাল বেশি উঠে গেছে, লাকড়ির জাল তো একবার উঠলে দবদবে উঠে জাল। কড়াই আবার বসিয়ে দিলাম, শাক রান্না করুন। যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, সামান্য একটু জিরা ফেলে দিলাম। তো এই যে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে রাখছিলাম, তো এগুলো দিয়ে দিই। নাড়াচাড়া করে হালকা ভাজি করে নিই। পেঁয়াজ লাল লাল করে ভাজি করা হয়ে গেছি। এখন আমি যে শাক দিয়ে দিই, শাকগুলো আমি চিপড়িয়ে ঝরঝরা করে রাখছিলাম, তো নিয়ে সুন্দর করে ভাজি করব। সাথে একটু লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিলাম। শাক ভাজি হইতে থাক। এখানে আমি যে আটা নিয়েছি, এই যে রুটি যে করি আমরা সেই আটা, আসলে এই যে ঝুল শাকটা ওই যে ভাতের ফ্যান, যে ভাতের ফ্যান দিয়ে রান্না করে খাই, ভাতের ফ্যান তো নেই, আমরা রাইস কুকারে ভাত বসাই, সেই জন্য ভাতের ফ্যান হয় না। এখানে আমি আটা নিই, আটা দিলে সেই ফ্যানের মতোই হয়, মানে স্বাদটাও একই রকম লাগে। সেই জন্য আমি আটা গুলো যে আটা নিব, এখানে সামান্য একটু চিনি নিব, আর এই যে হলুদ মরিচের গুঁড়া নিব একটু অল্প অল্প, আর সামান্য একটু লবণ। এইটা আমি অনেক পাতলা করে গুলে নিব, অনেক বেশি জল দিয়ে গুলে নিব পাতলা করে। শাকটাও ভালো করে ভাজি করতে হবে। শাকও আমি সুন্দর করে ভাজি করে নিচ্ছি, এই যে জোড়া করে সবুজই আছে, কালারটা সবুজই রয়েছে। এখন আমি যে গোলাটা গুলিয়ে রাখছি এই গোলাটা দিয়ে দিব।
এই ঝুল শাকে হলুদ মরিচ না দিলেও চলে, আমি আবার আজকে দিয়ে দিলাম। ঝুল শাকে হলুদ মরিচ দিতে হয় না, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিলেই চলে। আজকে একটু দিলাম, একটু অন্যরকম করলাম। এই যে বলক এসে গেছে, জ্বলন্ত আর কি চুলে অনেক আগুন, সেই জন্য আমি জল দিয়ে রাখলাম একটু বসে। এটা বিকেলবেলা আমি করব, সরে দিই, যখন চুলে ঠান্ডা হয়ে যাবো তখন এই যে এইটা আমি ধুইয়া পরিষ্কার করে রেখে দিব, আর চুলেরাও ঢেকে রাখবো। তো আজকে খাওয়া দাওয়া নেই কোনো, আজকে পূর্ণর বাবা বাসায় না, পূর্ণর বাবা গেছে একটু ঢাকা, ঢাকা গেছে ওই যে দোকানে কিছু মাল উঠানোর জন্য আর কি, একটু ঢাকা গেছে, মাল উঠাইতে হইব, সেই জন্য একটু ঢাকা গেল। এখন তো আমি একা যেহেতু, তো খাওয়া দাওয়া আর কি দেখাম। নিচেও পূর্ণ উঠা পড়ছে, ও কান্না করতেছে। তো রান্না করতে আসলে পরে তো দেখ জানিনি যে একটু সময় লাগে, সেই জন্য আমি একটু এমনিতে একটু চাইখে নিব, একটু বড় পাত্রে নিছি, কারণ মাত্রই নামাইলাম গরম, সেই জন্য আমি একটু ছড়ানো পাত্রে নিছি যাতে দুইটা একটার সাথে আরেকটা না লেগে যায়, একটু ঠান্ডাও হয়। মাত্র নামাইলাম তো অনেক গরম। তা আমি একটু চাইখে বলি কেমন রান্না করলাম। শাকে হলুদ মরিচ দিছি, সেই জন্য ভাবলাম যে কি জানি দিলাম তো হয়তো বা ভালো লাগবো না, কিন্তু না, ভালোই হয়েছে, ভাত দিয়ে অনেক স্বাদ লাগবো। ঝুল শাকে হলুদ মরিচ দেওয়া লাগে না, আমি তারপরও দিলাম। ঝুল শাক তো স্বাদ হয়েছে, এখন বটি খেয়ে দেখি কেমন হয়েছে। চাল কুমড়ে বটিটাও স্বাদ হয়েছে। রোদ উঠে গেছে, তাপে থাকা যায় না ছাদে। তো আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে আজকের ভিডিও তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করেননি তারা একটু অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ছোট্ট চ্যানেলটা যাতে আপনাদের মাঝে একটু জায়গা করে নিতে পারে সেই ইটাই করবেন আপনারা। না আপনারা যদি সাহায্য না করেন আমার পক্ষে একা কখনোই সম্ভব না। যে কোনো ছোট ছোট কাজে কি আর বড় কাজে কি, একসাথে সবাই মিলাই করলে সব কিছুই সম্ভব হয়, আর একা কখনোই কোনো কিছু সম্ভব না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনাই করি। আজকের মতো বিদায়, নমস্কার, আদাব।